জনাজাত হুনবা খালি চিল্লাইতরা, "জুতা খুলো, জুতা খুলো, কিতা অইছে, রুকু সইজদা আছে নি না? তো সব তো পাও ভাঙ্গা আছে নি? এই খালি জুতা খুলবার দোয়াই দেইন কেনে?" যদি জানাজার নামাজো জুতা কেউরর পাওত থাকলে কুনু বাধা নাই, তবে যদি জুতার নিচে নাপাক কিচ্ছু লাগাইল থাকে, আইজকাইল মানুষ গাড়ি আইয়া জানাজাত লামলো, তার পা নাপাক খাইতো কানো? স্যানিটেশনর মাধ্যমে সব নাজাসত হামাই গেছে ট্যাঙ্কির ভিতরে। সুতরাং পায়ে তো এমন জুতায় তো এমন নাপাক কিছু পার না। তবে পার্টিকুলারলি কেউ যদি নির্দিষ্ট দেখে যে আমার পা জুতাত নাপাক লাগি গেছে, আর জুতা উচা অয় আর অখান খুলিয়া এর বাদে ওলা পাও রাখিলে তবুও নামাজ অইবো। তার মানে আবার বুঝউক্কা, যদি জুতার নিচে গোবর বা নাপাক কিচ্ছু লাগানো থাকেও, আর অখান খুলিয়া নিচে দিয়া ওলা এক মানষে পাও রাখে, তে বেলাশুবা নামাজ অইবো, কুনু সন্দেহ নাই, জানাজার নামাজ অইবো। কিতাবো এক্সাম্পল দিতরা যে এক কাঠর টুকরার নিচে যদি গোবর থাকে আর উপরে কাঠ কেউ বিছাইলায়, তে এই নিচের গোবর কাঠ ক্রস করিয়া পাওত আইবো নি? সুতরাং একবারে জাত গোবর নাপাক যদি থাকে আর উপরে কাঠ বিছাই দেয়, তাইলে এর উপরে দাঁড়াইয়া একজনে ফরজ নামাজ পড়তে পারবো। সুতরাং জানাজা তো সেই কথা, যদি নাপাক থাকেও তো জুতা অখান খুলিয়া আর এর উপরে পাও দিলাইলে আর কুনু প্রশ্নও রইল না। ও আননেসেসারি এক ঘোষণা খালি হুনবা কোনটা, জুতা খুলো, কিতা অইছে? বহুত মানষর মোজা আছে পাওত, কিন্তু বালুর মাঝে নমাজ পড়িতো, তার পায়ে টায়ে ভরিয়া একবারে আরো অসুবিধা ফিল করে। শরীয়তে কোনো মানুষর অসুবিধাগ্রস্ত করছে না। হ্যাঁ, শরীয়তর হুকুম পালন করতে অইবো ওখানো সর্বাবস্থায়। তো যদি জুতার নিচে ডেফিনেটলি কিছু লাগানো থাকে, তে এই জুতা খুলিয়া পাওর নিচে রাখি দিলে, তার উপরে দাঁড়াইলে নমাজ অইবো, জানাজার কুনু বাধা নাই। মাসলাটা হিকা অইল নি? আর কিরকম কিরকম লাগে তে আরো খুঁজাইবা, বালা আলিম অকলরে জিকাইবা, পক্ষেও কইবা, কেউ বিপক্ষে কইতা নায় আশা করিয়া। আর নাপাক না থাকলে আপনার একিন যদি অয় তে তো খোলারও দরকার নাই, ইখান ফিনতে অসুবিধা নাই, ফিন্দিয়া নামাজ পড়তে অসুবিধা নাই। তো ইখান কইয়ার আমরার যে বিভ্রান্তি, আমরারে বহুত সময় মিসগাইডেড করিয়া মারাত্মক করিলায়। মসজিদো জুতা লইয়া আইছে, ই আওয়াজ একবার উড়িয়া একবারে তুলপাড় অইল। মসজিদো জুতা হারাইছে কে? মসজিদো সাহাবায়ে কেরামে জুতা লইয়া ঢুকতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জুতা লইয়া নামাজ পড়িতরা। তবে আগে কইছি জুতা আমরার ই প্লাস্টিক চামড়ার ই টাইপর জুতা নায় কিন্তু, যেন মনো রাখবা। আর ইখান বেয়াদবির লগে হারানিও নায়। আইজকাইল অবশ্য কেউ জুতা লইয়া যদি আয়, তে কিতা লাগি আর তারে জিকাও, মসজিদর অবমাননাকর মন থাকে তে তো নাজাইজ অইবো, বেয়াদবি অইবো আর কি। কিন্তু জুতা লইয়া মসজিদো ঢুকা, নবীজির জমানাত চাপ্পল মার্কা যেটা স্যান্ডেল আছলো চামড়ার, এগুলা লইয়া মসজিদো ঢুকতা এবং নবীজিয়ে নমাজ পড়াইতরা, পাওত স্যান্ডেল। জিব্রাইল আলাইহিস সালামে আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনার স্যান্ডেলর নিচে নাপাক লাগানো আছে।" কইতে নবীজিয়ে লগে লগে জুতা খুলি লাইছইন নমাজো।
সাহাবায়ে কেরামে নমাজো দাঁড়াইলে খানি চউখে আল্লার নবীর বায় চাইতা যে নবীজিয়ে কিতা কররা, কারণ হিকতা তো নমাজ। ই জমানাত তো আর কিতাব লিপিবদ্ধ অইছে না। নবীর আমল দেখিয়া তাইন তাইন শিখইন আর নবীর কওয়া শুনিয়া শিখইন, মুখস্থ করইন। কওয়াটাও হাদিসে কৌলি আর আমলটা হাদিসে ফেলি। কাজেই নবীজির দেখাদেখি এক সাহাবিয়ে খুলছইন, এর বাদর জনে খুলছইন, খুলতে খুলতে আস্তা জমাতর মানষে নমাজর ভিতরে সারা জুতা খুলি ফালাইছইন। সালাম ফিরানোর পরে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামে জিজ্ঞাসা করলা, "তুমিতাইন হকলে নমাজো স্যান্ডেল খুললায় কেনে?" তাইন তাইন জবাব দিলা, "রাআইনা আলকাইতা নিআলাকা ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখলাম আপনে আপনার চাপ্পল খুলিলাইছইন, ফাআলকাইনা নিআলানা, তো আমরাও আমরার স্যান্ডেল খুলিলাইছি।" নুরুল আনোয়ারর মধ্যে এই হাদিস আনছইন দেখবা। এই হাদিস উল্লেখ করিয়া অনো মাসলা আলোচনা কররা। তো আল্লার নবীয়ে জবাব দিলা যে, "আতানি জিব্রাইল, আমার কাছে হযরতে জিব্রাইলে আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আইছইন।" নবীর প্রত্যেক কর্ম তো আসমান লগে কানেক্টেড। আর নবী নমাজো দাঁড়াইছইন, আসমান, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল সব অনো হাই অ্যালার্ট নানি? কারণ নবীর এক রাকাত নমাজ না জিব্রাইলর নমাজে লাগাল পাইবো, না মিকাইল, না কোনো অন্য নবীর নমাজ, নবীর নমাজ আমরার নবীজির নমাজর লাখান অইবো। ইখান তো দুনিয়ার সবচেয়ে দামি নমাজ, সবচেয়ে মকবুল নমাজ, সবচেয়ে পাওয়ারফুল নমাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নামাজ। কাজে নবীর এক রাকাত নামাজর সমান আপনার আমার সারা জিন্দেগির সারা নমাজেও পারতো নায়। নবীর নমাজ ওর লগে, অতএব ওইখানে তোর লগে আরশ পর্যন্ত কানেক্টেড। অউ জিব্রাইল আইয়া ইনফরমেশন দিতরা, "ইয়া রাসূলুল্লাহ, আপনার চাপ্পলর নিচে নাপাক লাগাই।" নবীজিয়ে লগে লগে খুলিলিছইন। নবীজিয়ে কইতরা, "আমারে জিব্রাইলে কইছইন, আমার চাপ্পলর নিচে নাপাক লাগানো আছে, এরলাগি আমি আমার স্যান্ডেল খুলছি, তুমিতাইন খুললায় কেনে?" বুলে, "আমরা আপনার দেখাদেখি খুলিলিছি।" তো বুঝা গেল নবীজিয়ে কইতরা দেখাদেখি খুলবার দরকার নাই, আমার ইখানো গান্দেগি আছলো, এরলাগি আমি খুলছি। কিন্তু আরো এক কথা বুঝা গেল, সাহাবায়ে কেরামে অউ পরিমাণ ফলো করতা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে, নমাজো খানি চউখে চাইতা। এমনকি কিতাবুস সলাত, বাবু সিফতিস সলাতর মধ্যে হেদায়া জিলদে আউয়ালো আরেক হাদিস উল্লেখ কররা যে কানা ইউলাহিজু আসহাবাহু, আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায়ও নমাজো লাগিয়া খানি চউখে সাহাবায়ে কেরামর মুলাহাজা করতা, নিরীক্ষণ করতা। কোনো সাহাবিয়ে কিচ্ছু করতা না, কোনো কোনো সময় নিরীক্ষণ করতা, এটা সব সময় নায়। এরলাগি নমাজো খানি চউখে চাওয়া মকরু নায়, গাড় ফিরাইয়া চাওয়া মকরু। মনো রাখইন জানি, গাড় ফিরাইয়া চাওয়া মকরু, খানি চউখে চাওয়া মকরু নায়।
মনো রইবো নি কথা? তবে মকরু না অইলেও খুশু খুজু নষ্ট অইবো, মনোযোগ নষ্ট অইবো, ইটা বাস্তব। তো আমরার এক গুরু ভাই অকল নমাজর মাত উঠলো, তে আরো এক দুইটা মাসলা অনো কইলাই। এক গুরু নমাজ অইলা টাইট অইয়া খাড়া অইন, হঠাৎ মাঝখানোর একজন গেছইন গি বারে কিবান, তান উজু গেছে গি। তো ডানে আর বামে দুইজন ডাক্তা অইয়া উবাত, যেমন তান তানর জিন্দেগির নমাজর লাখান নমাজ পড়িতরা আর কি, ডুলতা নায়। অথচ উচিত অইলো দুইজন দুইও দিক থাকি আইয়া আইয়া গ্যাপ মারিলিতা। দুররে মুখতারর মধ্যে হাদিস আনতরা, "মান লানা উনুকুহু", যে মানুষ নমাজো খাড়া অইতে গর্দনা নরম করি খাড়া অইবো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার সারা গুনাহ আল্লায় মাফ দিবা। তার মানে আপনার মাঝখান থাকি কেউ যাইতে ডানর এইন থুড়া বাম দিকে আর বামর এইন থুড়া ডান দিকে গিয়া গ্যাপটা মারি লাগতো, কারণ গ্যাপ থাকলে ইনো শয়তান ঢুকবো আইয়া। তো আমরার কুনু ভাই ই সময় নমাজ অইলা পাক্কা নমাজি অইন আর কি, লড়ইন না, টানিয়াও হরাইল যায় না। কুনুখানো গিয়া দেখা যায় হিন গ্যাপ থইয়া খাড়া অইছইন, হিন একজন পুরা খাড়া অওয়াও যান না, আর আবার জাগাটা খালি রাখাও মকরু মুখা অইবো, মানে নমাজর খুশু নষ্ট অইবো, অইন্য জায়েজ নায়। হদারও আবার থুড়া গ্যাপ আছে, এইন একটু সরলে ইনো খাড়া অইয়া যাইবো। তো আমরা কুনু সময় ধরিয়া এনে ঠেলা মারতাম চাই, তুমি হরো, আমি অনো খাড়া অইতাম। তো ই বেটা লুয়া লাখান খাড়া, বুঝা যায় তাইন আর কি নমাজ অইতা ওলা মন দি নমাজ পড়িতা আর কি। আসলে মাসলা জানইন না, আরেকজনে ঠেলা মারলে আপনে হরতা, কথা বুঝবাইতেন? তো অন থাকিও মাসলা বার অইছে যে ইমাম সাব মেহরাবওয়ালা জাগাত দাঁড়াইতা যে ও কোনা থাকি মুক্তদিয়ে, ধারো কাছর মুক্তদিয়ে খানি চউখে চাইলে তানে দেখতো। বুঝতে পারছেন কথা? এর লাগিও কওয়া অয় যে ইউকরাহু আন ইয়াকুমাল ইমামু ফিল মেহরাব, ইমাম মেহরাবর একবারে ভিতরে হামাই যাওয়া মকরু। ফতহুল কদিরর মধ্যে আল্লামা কামালউদ্দিন ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহির সঠিক কারণ উল্লেখ করছইন, একমাত্র ফতহুল কদিরে ওইটার বিশ্লেষণ বেশ করছইন। সাধারণত শামী বা আলমগীরের মধ্যে অত ভাঙ্গিছইন না ই মাত, ফতহুল কদিরে রিজন উল্লেখ কররা। কইতরা মূল কারণ অইলো ইহুদ নাসারার তারার এবাদতর জাগাত তো মেহরাব লাখান এখান আছে, তো হিখান এমনভাবে বানাইল যে ইমাম ভিতরে ঢুকার বাদে আর এরা দেখে না। আমরার মেহরাব ইলা অইতো না, ইমামরে মানষে দেখতা, ইমাম যদি একবারে আগে যাইন গি, তে মানষে দেখতো নায়, খানি চউখে চাইলে দেখতো পারতো, ইমামর হরকত সম্বন্ধে অবগত অইতো পারতো। খালুয়া মানুষ হয়তো হুনতো, হুনতো না, তখন দেখতো, অবলোকন করতো পারতো। তো তাইন লেখতরা, ইমামর নকল হারকাত যদি মুক্তদির কাছে অজ্ঞাত থাকি যায়, মুক্তদি অবগত অইতো পারে না, এই কথা দেখা দিলাইবো মেহরাবো ঢুকলে, এর লাগি মেহরাবো পুরাপুরি পাও ঢুকাইলাওয়া মকরু। আর পাওর যদি সামনা বাজু লইয়া পিছনে, তে আবার তার হরকত দেখা যাইবো সাইড থাকি, এর লাগি মকরু নায়।
ফতুল কদিরে কইতা যদি মেহরাব এই টাইপে হয় যে দেখা যায়, তে পাও ঢুকাই দিলেও মকরু নাই। আর ও কথা তো আমরা আকাবিরিনর রায় আসলো। তে আমরার মসজিদাইন্তর ইনর পুরা বুঝবাইয়ার না, কিছু মসজিদর মেহরাবগুলা ওরকম দেইন দেখলানি, ইলা কোনা ধরাইয়া নাই, ওরকম ডালু দেইন না নি, তখন এমনভাবে দেওয়া হয়, অন থাকিও দেখা যায় ইমাম সাহেব যায়নি জিও। ইলা মেহরাব অইলে ইমামে পুরা পাও ঢুকাই দেইন যদি, তবুও আল্লামা ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহির ভাষ্য মতো মকরু নায়, মনো রাখুন জানি। আর ওটার উপরে আমরার আসলাফ ও আকাবিরিনর রায় আসলো অধিকাংশ। যাউক, এই মাতার থাকি যাউক, আমি সামনে দিয়া আই ওই। তো।